আজকে আমরা class সিক্সের বাংলা বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, একান্ন নম্বর পৃষ্ঠা, এখানে দুটি কাজ আছে, একটি তো এই ছক আকারে, আর একটি হলো এ জায়গায়। এখানে বলছে জ্যোতিচিহ্ন বসাও, মানে এখানে একটি গল্প দেওয়া আছে, এখানে কোন জায়গায় দাঁড়ি হবে, কমা হবে, কি হবে বা প্রশ্নবোধক চিহ্ন হবে, এই যা হবে এগুলো তোমাদের বসাতে হবে, মানে এই জ্যোতিচিহ্নগুলো বসাতে হবে। তোমরা এই বইতেও বসাইতে পারো অথবা খাতায় লিখেও বসাইতে পারো। দেখো, আমি এটি খাতায় লিখে বসিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, ওখানে লেখা ছিল, জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। দেখো, এই জায়গায় কমা দিতে হবে এবং এই জায়গায় দাঁড়িয়ে দিতে হবে। সেই লেখক একদিন বিকেলে আমাদের বাড়িতে এসে হাজির, এখানে দাঁড়িয়ে হবে। তার হাতে অনেক নতুন বই, এখানে দাঁড়িয়ে হবে। আমি অবাক হয়ে বললাম, এখানে কমা হবে। তারপর দেখো যে আপনি কি আমাদের বাড়িতে এসেছিলেন? তিনি আমার কথার জবাব ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। এক সময় বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বারে, তুমি এই তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। তো এখন দেখো আমরা পরবর্তী কাজটা করব। পরবর্তীতে দেখো এখানে বলা হয়েছে জ্যোতিচিহ্ন ব্যবহার করে অনুচ্ছেদ মানে কি অনুচ্ছেদ লিখি। একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকমের জ্যোতিচিহ্নর ব্যবহার আছে। তার মানে একটা অনুচ্ছেদ লিখতে হবে এবং ওই অনুচ্ছেদে জ্যোতিচিহ্নগুলো আবার তোমার বসাতে হবে। একটি অনুচ্ছেদ লিখি যেখানে বিভিন্ন রকমের জ্যোতিচিহ্নের ব্যবহার আছে। তো দেখো এই লিখলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাঙালি জাতির পিতা। তিনি উনিশশো বিশ সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ন্যায় আদর্শে বিনয় মানে কি বনিয়ান ছিলেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মানে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কি চমৎকার সেই ভাষণ! বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের প্রতিষ্ঠাতা হিসাবে সর্বজনীন স্বীকৃতি স্বীকৃত এবং তার অবদান অবিস্মরণীয়। তোমার কি মনে হয় আমরা কি তার অবদান কখনো ভুলতে পারি?
তো তোমরা এটা এভাবে লিখবা, যেখানে আমি যে যতিচিহ্ন দিছি তোমরা ওভাবেই দেবা।